আমার নবীর প্রেমে পাগল হইলে, মুর্শিদ প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড়। আরে ওয়াশকুরুনি পাগল ছিল আমার নবীর প্রেমে দাঁতে ভাঙ্গিল গো, ঠিক না বাটি? আরে ওয়াশকুরুনি পাগল ছিল আমার নবীর প্রেমে দাঁতে ভাঙ্গিল। আর জুবায়ু উপহার পাইল, জুবা উপহার পাইল হইয়া প্রেম ও দাসী, নবীর দরুদ পর নিশি। আমার নবীর প্রেম পাগল হইলে, মুর্শিদ প্রেম পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পর। আমার বাজি আলী আহমদ ফকির উনি একজন হক্কানি ওলি আল্লাহ, ঠিক না বাটি? উনি শরীয়তের পাগল ছিলেন, তরিকতের পাগল ছিলেন, বেশিরভাগ নাওরা দরবেশের দরবারে বেশি যাইতো, ঠিক নি? যাইয়া কত চুপচাপ দাঁড়াইয়া থাকতো, কারণ অলিয়ে অলি চিনে, সোরে সোর চিনে, ঠিক না বাটি? আমার বাজি, এই জন্য আল্লাহর অলিদের দরবারে যখন আসবেন আদব সহকারে আসবেন। আদব সহকারে যদি আসতে পারেন, এক জামানা সোবেতে আউলিয়া বেহতারা সাল তাত বেরিয়া, হক্কানি অলি আল্লাহদের দরবারে যদি এক ফলক আদব সহকারে বসতে পারেন, জালালউদ্দিন রুমি ফরমান হাজারো নফলের ইবাদত সব আল্লাহ আপনার আমলনামায় দান করে দিবে। এ আমার বাবার অলি আল্লাহদের মরণ নাই। আল আউলিয়া লা ইয়ামুতু, মারহাবা কর না। হারামি জাতরা কই নবী মাটির সাথে মিশা গেছে। এরে বেকল, আল্লাহর নবী তো দূরের কথা, যারা নবীর আশেক, যারা নবীর খাঁটি গোলাম, তাদেরকে মাটিয়ে খাইতে পারে না। আল্লাহু আকবার কোন। বাবেশা বাবা আবেশ সালমাদানি রহমতুল্লাহ আলাইকে যখন দাফন করছে, কয়েক মাস পরে ওনাকে আবার কবর খনন করা হয়েছে। যারা নামছে তারা দেখছে কাফনের কাপড়ের মধ্যে একটু মাটিও লাগে নাই।
এতে বোঝা গেল আল্লাহর ওলি হক্কানি নায়েবে রাসূল যারা, তারা দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি। আল্লাহর ওলি হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানী কাদরিয়া তরিকার প্রতিষ্ঠাতা, যিনি মাহবুব সুবহানি কুতুব রব্বানি পীর মীর মুহাম্মদ আব্দুল কাদের জিলানী, যে ডক্টর আহমদ পিয়ারি বাগদাদি, ওই বাগদাদিওয়ালার গোলাম মদিনাওয়ালার মেহমান, ঠিক না বেটি? আমার বাবারা, এই জন্য বাগদাদি মুর্শিদ কেবলা প্রায় বলতেন, নবী গো তোমার ভালোবাসায় ওলি হওয়া যায়, ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, আহ নবী গো তোমার ভালোবাসায় ইমানদার হওয়া যায়, ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। আমরা নবীকে চাই, ওলি আল্লাহদেরকেও চাই। কথা কয় না, ওলি আল্লাহ হক্কানি ওলি আল্লাহর দরকার আছে। বর্তমানে জাহেররা কয় নবী মাটির সাথে মিশা গেছে, আমরা বলি নবী নয় শুধু দূরের কথা, হক্কানি ওলি আল্লাহ তারা জিন্দা আছে। বিশ্বাস আছে কি নাই? বাজিও এই জন্য গাউস পাক আব্দুল কাদের জিলানী উনি কেমন ছিল, উনি কেমন আল্লাহ পাকের ওলি ছিল, যিনি মাদার জাত ওলি, ওলি হইয়া দুনিয়াতে আছে। আমার নবী যেমনি ভাবে নবী হইয়া দুনিয়াতে আগমন করছে রে, তেমনি ভাবে হুজুর গাউস পাক ওলি হইয়া দুনিয়াতে জন্মগ্রহণ করেছে। আল্লাহু আকবার। ওনার মা উম্মুল খায়ের মা ফাতেমা, উনি যখন উনাকে পেটে ধারণ করলেন, গাউস পাক পেটের মধ্যে আছে কি নাই? হুজুরে গাউস পাক পেটের মধ্যে, উম্মুল খায়ের ফাতেমা ঘরের মধ্যে, সালে মুসা জঙ্গি সফরে বাড়িতে ছিল না। জালেম একজন ফকির আসলো ভিক্ষা নেওয়ার জন্য, ভিক্ষা সাহায্য নেওয়ার জন্য। জালেম ফকির আসিয়া ডাক, দেখো কে আছেন গো, আমাকে আল্লাহ আল্লাহ রাসূলের নামে কিছু দান করেন। আমি জানতে চাই দান খয়রাত কি ভালো কাজ না খারাপ কাজ? নেকের কাজ, ঠিক না বেটি? উম্মুল খায়ের ফাতেমা জানালা দিয়া কয়েকটা হিরা মুক্তা উনি পর্দার ভিতর থাকিয়া যখন ফকিরাকে দিতে চাচ্ছিলেন, এমন সময় জালেম ফকিরার চরিত্র খারাপ, সে চিন্তা করিয়া দেখতেছে ওনার হাতের মধ্যে চুলি ছিল, উম্মুল খায়ের ফাতেমার হাতের মধ্যে চুলি। এখন মেয়ে লেখারা তো চুলি অনেকে চিনে না, আগের দিনে মা বোনেরা চুলি পড়তো, ঠিক না বেটি? চুলি অর্থাৎ হাতের কবজি পর্যন্ত। আল্লাহু আকবার কর না। এখন মাইয়েরা চুলিও চিনে না, কথা কয় না, কারণ আগের দিনে চুলি ছিল, ইয়ার পরে বাহির হইছে বেলাস ষোলো গিরা, কথা কয় না। ইয়ার পরে কমাইতে কমাইতে বারো গিরা, কথা কয়নিও। ইয়ার পরে হইল দশ গিরা, আট গিরা। আমি জানতে যাই বৎসর বৎসরে যদি এইভাবে গিরা কমতে থাকে, মরণ আমার মনে হয় কয়েকদিন পর গিরা ছাড়া বানাইব, ঠিক না বেটি? হে আমার বাবারা সাবধান, খবরদার। মা ফাতেমা উম্মুল ফাতেমা জানালা দিয়ে ভিক্ষা যখন দিতেছিল, জালেম ফকিরা চিন্তা করছে মনে বাড়িতে কেউ নাই, বিয়া যদি না করিয়া সাইরা দিতাম না। এই সময় যখন গাউসে পাক পেটের মধ্যে উম্মুল খায়ের ফাতেমা জানালা দেয়, যখন গাউসে পাকের মাকে বিয়া যদি করবে রে, যখন তার ভিতরে কুমন্ত্রণা জাগলো, আমার আল্লাহ কুদরতি ভাবে একটা ডাক দেখো, মহিউদ্দিন ও ওই আব্দুল কাদের, তোমায় ফেটে থাকিয়া তোমার মাকে যদি এই জালেম ফকিরা বিয়া যদি করে রে, আমি তোমাকে জগতে বড় পীর বানাইতাম না। আল্লাহু আকবার। এই সময় আব্দুল কাদের জিলানী পেটের মধ্যে কোথায় আছে? দুনিয়াতে তখনও আসে নাই, পেটের মধ্যে থাকিয়া আব্দুল কাদের জিলানী একটা বেলাতি ক্ষমতা লইলেন। আল্লাহু আকবার। ওলি আল্লাহদের বেলাতি পাওয়ার আছে কি আছে না? ওরে এশকের বলি অলি গণে অঘটন ঘটাইতে পারে, কথা কয় না, কথা কয় না। ওরে এশকের বলে অলি গণে অঘটন, ওরে মাইয়া মানুষ পুরুষ বানায় বাগদাদের মাজার, আরে মাইয়া মানুষ পুরুষ বানায় বাগদাদের মাজার, কি আগুন জ্বালাইয়া গেলা আউলিয়া আল্লাহ, বলেন কি।